বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে।
ওয়া ক্বালাল ইনসানু মা লাহা,
এবং মানুষ বলিবে, ইহার কি হইল?
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা,
কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম,
সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে, যাহাতে উহাদেরকে উহাদের কৃতকর্ম দেখানো যায়।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ,
কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে।
ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ,
এবং কেহ অনুপরিমাণ অসৎ কর্ম করিলে সে তাহাও দেখিবে।